হলুদ দিয়ে লবণ দিয়ে ঢেলা মাছগুলো এখন কিন্তু ভাজা হচ্ছে, একদম কচি করা কচি করা। উনি এবার বসে যাবে। খাসির মাংস দেখে আমার একটাই কথা মনে পড়ে, এই জিনিসটা সরে গেল, বলি মার ডালা ও মার ডালা, আমার রোগার ইচ্ছেটাকে মার ডালা। আজকে বাবা বলেছে বাজারে যাবে না, তো কি করব? সকাল সকাল আমি নিয়ে চলে এসেছি মাছ, আর এখন মা ভাজছে দেখছি বড়ি। এতগুলো বড়ি দিয়ে কি করবা?
দু রকম ঝোল করবো তো। এই যে বাবা এটা করবো আর
লাউ দিয়ে বড়ি দিয়ে হবে নাকি? লাউ বড়ি এখন কাটাকুটি হয়ে গেছে দেখছি। ও আচ্ছা, ঢেলা মাছ নিয়ে এসেছি, তাই ঢেলা মাছের ঝোল হবে বড়ি দিয়ে নাকি? বড়ি বেগুন আলু দিয়ে যা হবে না ঝোলটা আমার মনে হচ্ছে।
বড়ি বেগুন আলু
ও তোমার কালকের মাছও আছে,
তো কালকের ঝোলও আছে, কালকের বড়ি দিয়ে আলু দিয়ে।
সবই কালকে বড়ি আলু চলছে এখন। শীতকাল মানে বড়ি আলু বেগুন সিম, বড়ি আলু বেগুন সিম।
প্রত্যুষ আবার বড়ি খায় না বলে, এত সুন্দর বড়ি আমি যদি খেয়ে দেখিস বলে আমি খাই না।
যা খেলো, হরে কৃষ্ণ। যাই হোক না কেন, ছাব্বিশে জানুয়ারি আমাদের picnic two thousand twenty six, সোমবার, সবার ছুটির দিনে পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। ফুডি গ্রেডের বার্ষিক পিকনিক। আসছেন তো? কি গেল? সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে চলে যাচ্ছে লাউ। বাবা হবে জায়গা? বাবা বাবা বিশাল খাই তো, এই কড়াইখানির বিশাল খাই, পুরো আমার পেটের মতো। হুম বললা দিলাম কুচি করে। কি যে কইব, দিনে দিনে যা পেটটা বাড়ছে, যা খাওয়া দাওয়া হচ্ছে, কখনো কখনো মনে হচ্ছে ব্লাস্ট করে যাবে।
খাওয়ার দরকার কি?
কারণ খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই যে পরম ব্রত, খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো। ওরে বাবা রে, হলুদ চলে যাচ্ছে রে। খাসির মাংস দেখে আমার একটাই কথা মনে পড়ে, এই জিনিসটা সরে গেল, বলি মার ডালা ও মার ডালা, আমার রোগার ইচ্ছেটাকে মার ডালা ও মার ডালা। লবণ চলে গেল। এই যে সুন্দর করে কিন্তু এখন হচ্ছে লাউ।
লঙ্কা। ও মটরশুঁটি আছে বুঝলো, কটা মটরশুঁটি।
লাউ
হ্যাঁ,
কি চা খাচ্ছে, চা করে দিচ্ছে বলে মানে নাচছে নাকি?
হুম,
ওর হলো চা আজকে,
এখন হ্যাঁ, এই নিয়ে দুবার, দুবার ছাড়া কি, দুবার ছাড়া কি?
তিনবার হয়ে গেছে। না রে না ধরো, হ্যাঁ সকালে একবার, এখন একবার, আর দুবার দুবার
হ্যাঁ, তা দুবার হলো না, তিনবার বললে কেন?
তাহলে না রে বলো কেন?
সন্ধ্যা থেকে তিনবার হয়, তিনবার চারবার।
সন্ধ্যা এখনো অনেক দেরি,
অনেক দেরি।
অনেক দেরি, তার মধ্যে আমাকে পুরী আসতে পারবে।
কি অবস্থা, বাহ।
আমাদের কেন
দশ মিনিট পরে লাউটাকে তোলা হলো, মানে খোলা হলো।
হুম,
ব্যাস বড়ি এবার যাচ্ছে। শুধু বড়ি কি লাউয়ের মধ্যে দেবো নাকি মাছের ঝোলেও দেবো?
না মাছের ঝোল একটু দিই।
ওকে,
টুকরো টুকরো করে দিই।
টুকরো টুকরো করে দিলে তো কমা বড়ি কিনলেই হতো, যে টুকরো টুকরো মালকা মার্কা যে বড়ি।
না ওই বড়ি আর এই বড়ি, এ স্বাদ আর ওই স্বাদ।
ও তাই আজকে বাবা বলেছিল কিছু আনবে না, কি করবো আমি তো তখন বার আনতে গিয়ে মাছ কিনে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ এমন
চলছে কাজ,
গাছটা কাটতে হবে।
গাছটা চার্জ চার্জ
হ্যাঁ
ওটা খুলছে না তো ইয়েটা,
তাহলে ফলন ধরার আগেই কেটে দিই গো।
হ্যাঁ আগে কেটে নিন। কাজ চলছে।
না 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 বলছে কাটতেই হবে।
লাউ তো মোটামুটি হয়েই গেছে। এই দেখো লাউ, আমি বলি সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের আগা খাইলাম মুন্ডুও ভাজলাম মুন্ডুও ভাজলাম গো। ও বাবা, এখানে আবার বড়ি হলুদ দিয়ে লবণ দিয়ে ঢেলা মাছগুলো এখন কিন্তু ভাজা হচ্ছে, একদম কচি করা কচি করা। ঢেলা মাছ খেতে কিন্তু বাবা খুব পছন্দ করে, হ্যাঁ আমিও পছন্দ করি অবশ্যই। ইলিশ মাছের মতন ভাইরা ভাই লাগে একটা, তাই না?
ইলিশ মাছের বাইরে হয়
ইলিশ মাছের ভাইরা ভাই মনে করবে যখন পকেটে টাকা নেই, কিন্তু ইলিশ মাছের মতো একটু টেস্ট পেতে ইচ্ছা করছে, তখন ঢেলা মাছ কিনে খাবে, একটু কম হবে, অনেকটাই কম হবে, দুশো টাকা আর তিনশো টাকা কম পড়বে। গাছটা কাটতে হলো, খারাপ লাগছে, গাছটা কাটা মানে খুব কষ্টের একটা। যাই হোক কিছু করার নেই, নাহলে গেটটা খুলছিল না, কেটে দেওয়া হলো। গাছ কাটে না বলে আমরা ওইদিকে ইয়ে করিনি, সেটটা করতে চাইনি। মাছ কিন্তু ভাজা উঠে যাচ্ছে, টুই করে মাছ ভাজাভাজিগুলো চলছে।
ও তো ঝাড়
ওদিকে বেগুন অপেক্ষা করছে আলু দিয়ে। তেলের মধ্যে চলে গেল কি কালো জিরে,
তাহলে যেটা শুনলাম।
বাহ। তারপরে আলুগুলো আগে ভেজে নিচ্ছ তাই তো?
হুম
আলু বেগুন বড়ির ঝোল হবে গো বন্ধুরা।
আমার
একবার আমার খুব ইচ্ছা আছে যে, আমি যেটা বলছিলাম, একবার আমার খুব ইচ্ছে সেটা হচ্ছে আমাদের পিকনিকে কি বলতো বেগুন বড়ি আলু দিয়ে কাতলা মাছ হবে। এমনি দই কাতলা তো সবাই খায়, কিন্তু বেগুন বড়ি আলুর ঝোল তো কেউ খায় না, এরকম কেউ খায় না।
আর তাজা বড়ি, তাজা বড়ি,
খুব ইচ্ছা।
তাজা বড়ি।
আলু ফালুগুলো ভাজা ভাজি হচ্ছে, এবার বেগুন চলে গেল। এবার যদি কাঁচকলা ঢুকে দিতাম ভালো হতো না?
তাই
যত রাজ্যের ভেজিস চলে যেত, ভেজিসে ভর্তি। তারপরে সিমও ঢুকিয়ে দিতা পারলে, সব পারলে তুমি ওই কুমড়োও ঢুকিয়ে দিতা পারলে, ওই গ্যাস হয় কি জানো ওটাকে কি বলে বলো না, ওটাকে কি বলে, হ্যাঁ মূলোও ঢুকিয়ে দিতা,
আলাদা। হ্যাঁ সে নিরামিষ দুটো।
সব ঢুকিয়ে দিয়ে একসাথে হতো মাছের ঝোল। বলতাম বেগুন মূলোর ঝোল, ওই মাঝখানে মাছটাকে দেওয়া হয়েছে এক্সট্রা করে। এই যে একটুখানি হলুদ চলে গেল, একটা জিরের গুঁড়ো চলে গেল, লবণ চলে গেল, বাহ চলে গেল টমেটো।
তার আগে
টমেটো তো আগেই চলে গেছে।
টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি,
আচ্ছা টমেটো কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছে তাই তো?
একটু শুকনো লঙ্কা দিই,
ওকে, ও শুকনো লঙ্কার গুঁড়ো দেবা?
একটু দিই,
এই ঝোলে আবার শুকনো লঙ্কার গুঁড়ো ভালো লাগে?
ভালো লাগে দেবো না লঙ্কা দিইনি।
সব কিছু তো শুকনো লঙ্কা যায়।
হ্যাঁ এটা ভালো লাগবে
এই রান্না শিখিয়েছি। না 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 না, এই স্টুডেন্ট ভালো না। শুকনো লঙ্কা সব জায়গায় কালার ভালো লাগে।
না, একটুখানি দিলাম।
ঝাল দিইনি,
গলা বোঝেন না।
কাঁচা লঙ্কা ইয়ে করে দিইনি।
আর এই মাছটা তো আমার মাছ। বাবা বাবা বাবা, একটা বাবা ওই মাছটা তো একটা মাছ দেখলাম কি বাচ্চা। জিনিসপত্রগুলো উঠে পড়ছে, এই যে ছাউনি এবার বসে যাবে, জল চলে গেল। ব্যাস, এই যে জলের মধ্যে এবার একটু ফুটবে, এই যে ঝোলটা তারপরে একটু হবে, মাছটা দিয়ে দেবে, এই ঝোল দিয়ে এক থালা ভাত কখন খেয়ে নেবেন বুঝতেই পারবেন না।
আমি তো রান্না রান্না করতেই পারি, তুই সব তো তুই করিস,
কি বইটা রান্না করতেই পারে না না?
তুই তো করিস,
হ্যাঁ আমি তো শিখিয়ে দিয়েছি, আমি গুরু দায়িত্ব তো আমি দিয়ে দিয়েছি, তোমার তো রান্না করবেই তুমি নাকি?
সেটাই তো।
হ্যাঁ এরকম করে কিন্তু খুলে নেওয়া হচ্ছে প্রথমে চিন কাগজটা। আর মোটামুটি অনেকটাই করা হয়ে গেছে দেখতে পাচ্ছি, টকবক করে ফুটছে ঝোলটা। আর তারপরেই চলে গেল বড়ি। ব্যাস বড়িটা একটু ঝোলের রসটা খাক, তারপরেই তো মাঝখানে যাবে। সেদ্ধ হয়ে গেছে, এইবার কিন্তু মাছগুলো চলে গেল। ঢেলা মাছ খেতে কারা পছন্দ করে অবশ্যই কিন্তু জানাতে পারো কমেন্ট সেকশনে। আজকের মতো রান্না এখানেই ঠিক আছে। আচ্ছা তুমি ধনে পাতা দেবো না?
না ধনে পাতা দেবো,
হ্যাঁ আমি শুধু ভাবছিলাম কখন বলে ধনে পাতা দেবো না। যদি খাইসটা না খেতে চান তাহলে আপনি একটু মিষ্টি ইউজ করতে পারেন, না হলে মায়ের ভাষায় আমাদের ভাষায় ঝোলটা খাইসটা লাগে, তাই না? এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা বড় কথা না, তাই না? এই বাবার ঝোলটা যখন আগে তুলে নেওয়া হয়েছে, তাই না?
ঝোলটার মধ্যে ধনে পাতা দেবো না,
আমি তো বুঝতেই পারি না কেন মিষ্টি না দিলে খাইসটা হয়ে যায়।
নে নে ধনে, হ্যাঁ দিয়ে দিলাম।
চলে গেল ধনে পাতা।
বাবা ধনে পাতা দেবো না।
বাবা বাবা।